আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো ফাইনালি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বিদেশি নাম্বার দিয়ে unlimited WhatsApp account তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা কোড রিসিভ করে ফেলেছি এবং পেস্ট করে দিয়েছি। এখনই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভিডিও শুরুতে আপনাদেরকে প্রমাণ দেখালাম যে কিভাবে unlimited WhatsApp account তৈরি করতে হয়। তো একে একে আপনাদেরকে দেখাবো কিভাবে ফোনের সেটিংগুলো ঠিক করবেন, কিভাবে টেলিগ্রাম বট থেকে নাম্বার নেবেন এবং আইপিটা কানেক্ট করবেন। Unlimited WhatsApp account তৈরি করার জন্য অবশ্যই আপনার ভালো মানের একটি টেলিগ্রাম বট বা ভালো নাম্বার লাগবে এবং ভালো মানের একটি প্রক্সি লাগবে। তো এই দুইটা জিনিস হয়ে গেলে অবশ্যই আপনার ফোনের সেটিংগুলো ঠিক করে নিতে হবে, যেমন ফোনের টাইম জোন, তারপরে আপনার গুগল থেকে আপনার লোকেশনগুলো অফ করে দিতে হবে এবং অ্যাডস অপশনে গিয়ে ওখান থেকে আপনার আইডিগুলো ডিলিট করে দিতে হবে। তো একে একে কিন্তু আমি সবগুলো আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকুন। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ফোনের সেটিংগুলো ঠিক করবেন এবং কি কি কাজ আপনাদেরকে করতে হবে। তো দেখুন এখানে আমি সবগুলো ফাইল দিয়ে রেখেছি। টেলিগ্রাম বট সহকারে আপনার এখানে যে ক্লোনারটি ব্যবহার করবেন সেটা দিয়ে দিয়েছি এবং প্রতিটা কান্ট্রির এখানে শর্ট ফর্মগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই আপনার আইপি কানেক্টের জন্য এটা কিন্তু প্রয়োজন হবে। তো ফার্স্ট অফ অল আমরা সেটিংয়ে চলে যাব, এখান থেকে সার্চ করব টাইম। ফার্স্ট অফ অল আমরা টাইম জোনটি সেট করে নিব। তো এখান থেকে আমরা চলে যাব কোথায়, এখান থেকে এটা বন্ধ করে অটোমেটিক বন্ধ করে এখান থেকে আমরা কি করব, টাইম জোনে চলে যাব। এখানে রিজিয়নে এখানে ক্লিক করব। আমরা যেই দেশের নাম্বার নিয়ে কাজ করব সেই দেশটি এখানে সার্চ করব। তো আমি সুডানের নাম্বার নিয়ে কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন সুডান সার্চ করার সাথে সাথে পেয়ে গেলাম, আমি এটা সিলেক্ট করে দিলাম। দ্বিতীয়ত আমাদের করতে হবে কি, গুগল অ্যাডস অ্যাকাউন্টগুলো এখানে রিসেট করতে হবে এবং গুগল অপশন থেকে আমাদের লোকেশনগুলো বন্ধ করতে হবে। তো চলুন আবার আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখান থেকে পেয়ে যাব আমরা লোকেশন অপশন। এখান থেকে আপনি কি করবেন, অল লোকেশন পারমিশন, এখান থেকে আপনি সবগুলো লোকেশন বন্ধ করে দিবেন। প্রতিটা গুগল অ্যাকাউন্টের মধ্যে থেকে আপনি এই লোকেশনগুলো অফ করে দিবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করে নিচের দিকে চলে যাবেন গুগল অপশনে।
এখানে আসার পর আপনি কি করবেন, অল সার্ভিসে ক্লিক করে নিচের দিকে অ্যাডস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই অপশনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তারপর এখানে গুগল আইডিগুলো সবগুলো ডিলিট করে দিবেন। ওকে, আমাদের অর্ধেক কাজ শেষ। এখন আমাদের টেলিগ্রাম বটের মধ্যে চলে যেতে হবে এবং আমাদের আইপিটা কানেক্ট করে নিতে হবে।
আপনার যদি আইপির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। সকল ধরনের আইপি আমাদের কাছ থেকে নিতে পারবেন বিকাশ নগদের টাকা দিয়ে। তাই আইপি নেওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন করুন, সকল ধরনের আইপি আমাদের গ্রুপ থেকে নিতে পারবেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এবং আপনার এই সুপার প্রক্সির মধ্যে আপনি আইপিটা সেট করে নেবেন এবং এই যে ক্লোনারটি রয়েছে এই ক্লোনারটি আমাদের প্রাইভেট গ্রুপে পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন। এখানে আমার একটি আইপি সেট করা রয়েছে, এটা আমি কানেক্ট করে নিব। ওকে, আমাদের কানেক্ট করা শেষ এবং সরাসরি আমরা এখন কি করব, টেলিগ্রাম বট থেকে নাম্বার নিব এবং ক্লোনারের মধ্যে আমরা এখানে নাম্বারগুলো পেস্ট করে দিব। এখানে আমার অনেকগুলো হোয়াটসঅ্যাপ ক্লোন করা রয়েছে, আমি নতুন করে একটি ক্লোন করে নিব। তারপর আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি এখানে ওপেন করে নিব। তারপর সরাসরি আমরা নাম্বার প্যানেলে চলে যাব। এই নাম্বার প্যানেলের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, আপনারা এক ক্লিকে এই নাম্বার প্যানেলে ঢুকতে পারবেন বা টেলিগ্রাম বটে ঢুকতে পারবেন। আচ্ছা, নতুন করে আমরা আবার এখানে আইপিটা কানেক্ট করে নিব। তারপর সরাসরি চলে যাব আমরা টেলিগ্রাম বটের মধ্যে। টেলিগ্রাম বটের মধ্যে আসার পর এখান থেকে আমরা কান্ট্রি চুজ করে নিব এবং এখানে আপনি ওটিপি গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে কোন দেশের কাজ ভালো হচ্ছে। তো এখান থেকে আমি একটি নাম্বার নিয়ে নেব এবং এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে সরাসরি আমরা কি করব, টেলিগ্রামের মধ্যে চলে যাব। সরি, সরাসরি আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাব। যেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আমরা ক্লোন করে নিয়েছি সেই হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাব এবং এখান থেকে আমরা কি করব, নাম্বারটা পেস্ট করে কোড সেন্ড করব। কোড সেন্ড করার ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনার ওয়ান হওয়ার প্রবলেম হবে, যে সময় ট্রাফিক থাকে না সেই সময় কিন্তু এই সকল প্রবলেমগুলো হয়ে থাকে। আর আসলে আমার শরীর খারাপের কারণে ভয়েসে একটু প্রবলেম হচ্ছে, সবাই একটু মিনিমাইজ করে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখেন ফার্স্ট অফ অল কিন্তু আমাদের এই নাম্বারটাতে ওয়ান আওয়ার প্রবলেম দেখাচ্ছে। মোটামুটি এখন রাত দশটা বাজে, ঠান্ডা লাগার কারণে অনেক সমস্যা হচ্ছে, তারপরেও কিন্তু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন।
তো আমি এই নাম্বারটা চেঞ্জ করে নিব এখান থেকে। আপনাদের নাম্বার এখানে প্রবলেম হলে আপনি আনলিমিটেড নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে আপনি কি করবেন, অন্য একটি নাম্বার নেবেন এবং যদি আপনার নাম্বারে প্রবলেম হয় সেক্ষেত্রে কান্ট্রি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি নেপালের নাম্বার নিয়ে এখানে চেষ্টা করতেছি। এই নাম্বারের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমি কান্ট্রি চেঞ্জ করে নিব। তো দেখা যাবে আপনি চার পাঁচটা নাম্বার চেক করলে একটা নাম্বার আপনি এখান থেকে খুলতে পারবেন। তো এখানে একটা বিষয় রয়েছে, আপনি এত দাম দিয়ে যদি আইপি বাই করেন সেক্ষেত্রে কি এই হোয়াটসঅ্যাপ খুলে আপনি পোষাতে পারবেন? তো আপনাদেরকে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যতগুলো হোয়াটসঅ্যাপ খুলবেন সবগুলো দিয়ে আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে ভালো ইনকাম করতে পারবেন। ওই সকল সাইটগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলে ফেক রেফার করবেন। প্রতিটা রেফারে একশো তিরাশি টাকা করে বোনাস পাওয়া যায়। তো আপনি কি করবেন, প্রতিটা রেফার ফেক যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি কানেক্ট করবেন এবং প্রতিটা রেফার থেকে আপনি একশো তিরাশি টাকা করে জিতে নেবেন। তো এই সকল সাইট থেকে ইনকামের পর সরাসরি আপনি বিকাশ নগদে টাকা নিতে পারবেন। তো দেখেন আমি কিন্তু কান্ট্রিগুলো চেঞ্জ করে উল্টাপাল্টা করে দেখতেছি আসলে কোন কান্ট্রির কাজ হচ্ছে। আপনি চাইলে ওটিপি গ্রুপ থেকে দেখে নিতে পারেন যে আসলে বর্তমান সময়ে কোন কান্ট্রির কাজ হচ্ছে। তো দেখেন আমি কিন্তু নাম্বারগুলো চেঞ্জ করতেছি এবং এখানে চেষ্টা করতেছি। আমি লাইভে দেখিয়ে দেবো যে আসলে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আপনার যদি ভালো মানের আইপি হয় সেক্ষেত্রে কিন্তু এই সকল প্রবলেমগুলো হবে না, কারণ আমি নর্মাল আইপি দিয়ে কাজ করতেছি। আপনি অবশ্যই ভালো মানের আইপি নেবেন, যেরকম প্রক্সি সেলার রয়েছে এবং এবিসি প্রক্সি যেটা, সেটা অবশ্যই জিবি প্রক্সি নেবেন ব্ল্যাক কালারের, ওটা নিলে আপনি ভালো কাজ করতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে বা আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। তো দেখুন আমি আরেকটা নাম্বার নিলাম অন্য কান্ট্রির, এখান থেকে কোডটা সেন্ড করব। আশা করা যায় এবার কিন্তু আমাদের কোডটি সেন্ড হয়ে যাবে। তো এই নাম্বারটি আমাদের লাল মারলো, মানে নাম্বারের সমস্যা। আমি নতুন করে আরেকটা নাম্বার নিব এবং কোলোনার থেকে এখান থেকে নতুন করে ঢুকে আবার নাম্বারটি পেস্ট করব। তো দেখেন আমি আরেকটা হোয়াটসঅ্যাপ এখান থেকে ওপেন করে নিলাম এবং আমরা এখান থেকে কি করব, বট থেকে নতুন আরেকটা নাম্বার নিব। লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে হোয়াটসঅ্যাপ খুলতে হয়।
তো আমি অন্য একটা কান্ট্রির নাম্বার নিলাম, এখান থেকে নাম্বারটা কপি করব, সরাসরি চলে যাব আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে, এখান থেকে কপি পেস্ট করব এবং এখানে নেক্সটে ক্লিক করে কোড সেন্ড করে দিব। তো অবশ্যই মনে রাখবেন, তো এই এটাতে কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে। তো আমি নতুন একটা নাম্বার নিব। তো দেখেন আমি এখান থেকে নতুন আর একটা নাম্বার নিয়ে সরাসরি চলে যাব হোয়াটসঅ্যাপের মধ্যে। এখান থেকে এই নাম্বারটা কেটে দিয়ে নতুন নাম্বারটা আমরা এখানে কপি পেস্ট করব। তো এই নাম্বারটি অলরেডি ভালো আছে, তো এখান থেকে আমি কোডটা সেন্ড করে দিব, দেখি সেন্ড হয় কিনা। তো কোড যদি সেন্ড হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আইপি বন্ধ করে তারপরেই করবেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের কোডটা সেন্ড হয়ে গেছে মেবি। তো আমরা এখন কি করব, আইপিটা বন্ধ করে দিব। তারপর আমরা কি করব, টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। দেখেন অলরেডি কিন্তু আমাদের কোডটা চলে আসছে। নাম্বার যদি ভালো থাকে সেক্ষেত্রে কোড চলে আসবে এবং অবশ্যই আপনার ভালো মানের আইপি নিতে হবে, তাহলে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। যেরকম ব্ল্যাক কালারে এবিসি আইপি বা প্রক্সি সেলার আইপিগুলো নিলে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। ভিডিও শুরুতে যেটি দেখিয়েছিলাম, এখানে আমরা একটা নাম দিব। নাম দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। এখানে কিছু ক্যাটাগরি এটা সেটা দিয়ে নিব। তো যাই হোক, ভিডিও লাস্টে আর একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এত অসুস্থতা নিয়েও আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওতে লাইক করলে হয় কি ভিডিও করার উৎসাহটা আরও বাড়ে। এবং নিত্য নতুন উপায় জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, এক ক্লিকে জয়েন হয়ে যাবেন। এবং দেখেন আমি নাম্বারটা কিন্তু চেক করে দেখাচ্ছি, এই যে লাস্টে উনিশ চৌষট্টি। তো দেখেন বটের মধ্যেও কিন্তু নাম্বারটা আমি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, ধন্যবাদ।